মেহেরপুর চৌত্রিশতম আন্তর্জাতিক প্রবীণ দিবস দুই হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে র্যালি ও আলোচনা সভার আয়োজন করা হয়েছে। বিস্তারিত থাকছে মেহেরপুর নিজস্ব প্রতিনিধি সাইদুর সুজনের প্রতিবেদনে। মঙ্গলবার সকাল দশটার দিকে মেহেরপুরে চৌত্রিশতম আন্তর্জাতিক প্রবীণ দিবস দুই হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে র্যালি অনুষ্ঠিত হয়। র্যালিটি মেহেরপুর জেলা প্রশাসকের কার্যালয় থেকে বের হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে মেহেরপুর জেলা শিল্পকলা একাডেমিতে এসে শেষ হয়। পরে মেহেরপুর জেলা শিল্পকলা একাডেমিতে আন্তর্জাতিক প্রবীণ দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। মেহেরপুর জেলা সমাজসেবার উপপরিচালক মোহাম্মদ আসাদুল ইসলামের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেহেরপুরের জেলা প্রশাসক সিফাত মেহনাজ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক Tanvir Hasan Roman, civil surgeon Mohiuddin Ahmed, police পরিদর্শক বজলুর রহমান, পলাশীপাড়া সমাজ কল্যাণ সমিতি নির্বাহী পরিচালক মোশাররফ হোসেন, মেহেরপুর জেলা প্রবীণ হিতৈষী সংঘের সভাপতি আবুল কালাম, মেহেরপুর জেলা প্রবীণ হিতৈষী সংঘের সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা ইঞ্জিনিয়ার নুরুল ইসলাম, সাংবাদিক রফিকুল আলম সহ বিভিন্ন কর্মকর্তা এবং প্রবীণরা উপস্থিত ছিলেন।